বিদ্যুৎ ও পানির তীব্র সংকটে ক্ষুব্ধ তরুণদের বিক্ষোভে নড়বড়ে হয়ে গেল মাদাগাস্কারের সরকার। প্রেসিডেন্ট আন্দ্রে রাজোয়েলিনা সোমবার 30শে সেপ্টেম্বর রাতে টেলিভিশনে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে ঘোষণা দেন, তিনি পুরো সরকার ভেঙে দিচ্ছেন। রাজধানী আন্তানানারিভো সহ বিভিন্ন শহরে ছড়িয়ে পড়া সহিংস বিক্ষোভে অন্তত 22 জন নিহত এবং শতাধিক আহত হওয়ার পরই এই সিদ্ধান্ত নিলেন তিনি। রাজোয়েলিনা বলেন, সরকারের ব্যর্থতার দায় আমি স্বীকার করছি। জনগণের কষ্ট আমি অনুভব করি, তাদের ক্ষোভও আমি বুঝতে পারছি। তিনি আরও জানান, 3 দিনের মধ্যে নতুন প্রধানমন্ত্রীর জন্য আবেদন নেওয়া হবে এবং শীঘ্রই নতুন মন্ত্রিসভা গঠন করা হবে। সংকট শুরু হয়েছিল 25শে সেপ্টেম্বর থেকে, যখন জেন-জি ব্যানারে তরুণরা রাজধানীতে বিদ্যুৎ বিভ্রাট ও পানির সংকটের বিরুদ্ধে বিক্ষোভ শুরু করে। দ্রুতই এই আন্দোলন ছড়িয়ে পড়ে ৮টিরও বেশি শহরে এবং সরকারের বিরুদ্ধে রূপ নেয় গণ অসন্তোষে। প্রথমে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রীকে বরখাস্ত করলেও তাতে আন্দোলন থামেনি, বরং প্রেসিডেন্ট ও তার সরকারের পদত্যাগের দাবিতে আন্দোলন আরও জোরদার হয়। শেষ পর্যন্ত সোমবার রাজধানীতে হাজারো মানুষ রাস্তায় নামলে প্রেসিডেন্ট কঠোর সিদ্ধান্ত নেন, প্রধানমন্ত্রীকে বরখাস্ত ও মন্ত্রিসভা বাতিলের ঘোষণা দেন। জাতিসংঘের হিসাবে বিক্ষোভে নিহত অন্তত 22 জনের মধ্যে বেশিরভাগই তরুণ, যারা আন্দোলনের মূল চালিকা শক্তি ছিলেন। আহত হয়েছেন আরও শতাধিক।